الإحصائية والخطة المالية
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
الحدث الأمني العراق لزيادة عديد قواته على الحدود مع سوريا خشية أي عمليات تسلل قد يقوم بها عناصر تنظيم داعش.
বাংলাদেশে প্রচুর আলেম, প্রচুর মুফতি, ওয়াজ নসিহত অনেক হয়, এক এক স্টেজে লাখ লাখ লোক হয়, এবং কি
من منطقة القائم قرب الحدود مع سوريا، الرشيد، الحدث. أعلن تحالف تحالف تأسيس رسمي تشكيل حكومة السودان.
প্রত্যেকটা মানুষ ইসলাম কি, নামাজ কি, রোজা কি, জান্নাত কি, জাহান্নাম কি, সব বোঝে।
عبر الإعلان عن تأسيس المجلس الرئاسي الذي سمته حكومة السلام الانتقالية والمكون من خمسة عشر عضوا.
আলহামদুলিল্লাহ এই পর্যন্ত যত মানুষ ওয়াজে নসিহতে বুঝে, জানে, যায়, শোনে, ওই পরিমাণ বাস্তবে পালন করা নাই।
يرأس المجلس الرئاسي محمد بينما يكون عبد العزيز نائبا الرئيس. واتفقت الحركة تعيين محمد حسن التعايشي رئيسا للوزراء في ما سمته حكومة السلام الانتقالية.
এইটা যে কোনোভাবে জরিপ করেন পাবেন না।
وقد توصلت هيئة السلام التأسيسي إلى القرارات التالية:
দেখেন, বাচ্চাদের দুধের যে পাউডার দুধ, মিল্ক পাউডার দুধ আমরা যেটা খাই, বাচ্চারা খায়, বড় মানুষেরাও খায় অনেক সময়,
تشكيل مجلس الرئاسي مكون السلام الانتقالية خمسة عشر عضوا من ضمن حكام الأقاليم من ضمن كل عضو المنظور عن رئيس المجلس الرئاسي من أقاليمه.
এই দুধের মাঝে অনেক ধরনের ভেজাল পাওয়া গেছে এই পর্যন্ত। সিরামিক্স ফাঁকি করে দুধের সাথে মিক্স করে দিয়ে এটাও ধরা পড়ছে।
واحد، السيد رئيس الرئاسي.
কেউ কেউ ময়দা মিক্স করে, ময়দাও সাদা, ওইটাও সাদা, ফ্লেভার মিক্স করে।
السيد القائد عبد العزيز
এই এই ভেজালটা কারা করে জানেন? আপনারা আমার মতন সাধারণ মানুষ যারা ব্যবসা করে তারাই করে।
رئيس. السيد الدكتور الحاج
তারা তো মানুষ, মুসলমান হোক আর হিন্দু হোক, মানুষ এজ এ মানুষ, এটা খাইলে ক্ষতি হবে এটা জানে, তারপরও করে।
تسعة،
কেন? তার লাভ হবে, বেনিফিট হবে।
حاكم إقليم جنوب كردفان جبال النوبة عضوا.
কালকে একটা ভিডিও দেখলাম, অলিভ অয়েল সয়াবিন তেল দিয়ে বানাইছে, একটু কেমিক্যাল দিছে, একটা কালার বানাইছে, আর একটু ফ্লেভার বা অন্য কিছু দিছে, দিয়ে বানাইছে।
مصطفى علي الإقليم الجديد. عيسى عبد الله حاكم إقليم
ওই ম্যাডাম ম্যাজিস্ট্রেট পঞ্চাশ হাজার টাকা জরিমানা করছে।
السيد دكتور مبروك مبارك سليم حاكم إقليم الشرقي عضوا.
সে এটা কেন করছে? তার লাভের জন্য করছে। কে করছে? এটা একটা মানুষই করছে।
ثلاثة عشر السيد بروفيسور أبو القاسم الرشيد أحمد حاكم إقليم الشمالي.
কসমেটিক জাতীয় লোশন বা শ্যাম্পু এগুলো বেশিরভাগই চক বাজারে তৈরি হয়।
أربعة عشر مبارك حاكم الخرطوم عضوا.
তো এ এগুলা কারা বিক্রি করে?
خمسة عشر محمد
কনফেকশনারি বড় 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 দোকানে, আমি এই একদম হাইফাই মার্কেটে আমি এরকম পাইছি,
محمد حسن عثمان التعايشي رئيس الوزراء حكومة السلام الانتقالي.
তারা বিক্রি করে। এই যে বিক্রি করলো, সে কিনছে দুইশো টাকা দিয়ে বা একশো টাকা দিয়ে, বিক্রি করে পনেরোশো টাকা, এক হাজার টাকা বা দুই হাজার টাকা।
اللبناني السابق على الفنان اللبناني زياد الرحباني عن عمر ناهز التسعة وستين عاما.
এমনও ফার্মেসিতে এমনও সালসা আছে যেগুলা বাচ্চারা খাইলে বা মুরব্বীরা খাইলে অনেক তাজা হইব, মোটা হইব, ই হইব, শক্তি পাইব, ভিটামিন সেই।
في هذا المستشفى الشارع الحمراء توقف هذا الفنان اللبناني زياد الرحباني عن النبض صباح يوم السبت، هو نفسه الذي شارك القاني وفاته خلال الفترة الأخيرة بعد تدهور حالته الصحية، رافضا الخضوع للعلاج الذي أعطيك
আমি পাইকারি রেটে সালসা দেখছি ষাট টাকা থেকে একশো বিশ টাকা পর্যন্ত পাইকারি রেট, সর্বনিম্ন ষাট টাকাও আছে, একশো বিশ টাকা আছে। সেইটা আমাদের লোকাল ফার্মেসি যারা আছে তারা তিনশো, চারশো, পাঁচশো এমনকি এক হাজার টাকা, দেড় হাজার টাকাও বিক্রি করে কোনো কোনো সময়, কোনো কোনো মানুষের কাছে, সবার কাছে।
رحل في الشارع الحمراء الحرب والأخضر. هنا عرض أولى مسرحياته، وهنا أيضا ألف.
أبرز ما عزف عليهما.
এই ব্যবসাটা টোটালি হারাম। সে অনেক পরিশ্রম করে টাকা টুকা জমায়া ফার্ম ডেকোরেশন করে একটা দোকান দিছে, কসমেটিক্স বা কনফেকশনারি বা যেটাই হোক, চকবাজার থেকে যে আইটেমটা তৈরি হয় ওই আইটেমটা সে কম দামে কিনা এটা দশ গুণ ডাবল মুনাফায় বিক্রি করলো
أخيرا حضن الفنانين يشكل أعماله انعكاسا لعائلته، خاصة خلال الحرب الأهلية. فكان زياد أول الأهل التحقوا معه والمواسي. التغير الكبير
বেশি। এই টাকাটা লভ্যাংশটা টোটালটা হারাম।
شيء
সে হালাল টাকার মাঝে কি কি মিস করলো? হারাম মিস করলো। এর মানে হালাল আর হারাম একসাথে খাইলো। তো বাংলাদেশের মানুষ আসলে কি মানুষ? সবাই কি মানুষ? কিছু কিছু মানুষ আছে, সবাই কি মানুষ?
المحببة تمكن زياد من نقل رسائل عميقة حملت فلسفة من المؤلفات الموسيقية والأعمال التمثيلية.
এই যে কিস্তিতে টাকা তুললে ইন্স্যুরেন্স নানা নিয়ে থেকে এগুলা সুদ, চক্রবৃদ্ধি সুদ, অনেক মানে মারাত্মক।
ورغم الهالة التي توجت والدته فيروز ووالده عاصي، إلا أن زياد صنع موسيقى جديدة لأعصاب أحدهم.
আমরা তো এগুলারে গুণই মনে করি না। এই যে সাধারণত যে মানুষের লগে প্রতারণা করা, যে প্রতারক, এইটাকে কি বলে মুনাফেক।
هكذا مسيرة فيروز رحيل عاصي وتحياته، وهكذا كانت مرحلة جديدة فيروز.
যেমন জিনিস ডুপ্লিকেট করা, নকল করা, একটা কসমেটিক্স, একটা সাবান, একটা শ্যাম্পু, একটা লোশন, দুধ, তেল, আরও যা যা আছে, যেমন একটা পাঁচশো টাকার শার্ট দাম লাগাইছে বাইশ হাজার টাকা, একটা পাঁচ হাজার টাকা দামের শাড়ি দাম লাগাইছে এক লাখ বিশ হাজার টাকা। এগুলা কি? এগুলা সম্পূর্ণ প্রতারণা করা। বড় বড় হাইফাই দোকান, মার্কেট, পাঁচ হাজার টাকার শাড়ি এক লাখ টাকা লাগাইলেই মনে করছে এটা মার্কেটও ভালো, শাড়িটাও দামি, কিন্তু টোটাল টাকাটা হারাম এবং কি প্রতারক প্রতারণা করা হইলো। তাকে ওই পরিমাণ মূল্যের শাড়ি দেওয়া হলো না, ওই পরিমাণ মূল্যের কাপড় দেওয়া হইলো না, কিন্তু টাকাটা তার কাছ থেকে ঠিকই নিল।
قدمها زياد على خشبة مسرح كاليغولا.
এই ব্যবসাটা টোটালটা হারাম হয়ে গেল।
هكذا يحكي اليوم
এইটারে ধরা করার ধরা পড়ার পরেও আমরা এটারে নর্মালাইজ করি, মানে এটা ব্যাপার না, এটা কোনো সামথিং, মানে লজ্জার শরম বলতে তো কিছু নাই বাংলাদেশে, এটা কোনো ব্যাপার না।
أن زياد بهذين وحيت بأعماله وذكرى اختلافهم.
এটা এটা নিয়ে তেমন জোরালোভাবে আলম আলমরা কথা বলে না, মানুষে তো একবার দেখে শেষ, এটা হয়ই। কেন রে ভাই, কেন এটা হইব? বিদেশে থাকি, উন্নত দেশে থাকি, এই সমস্ত দেশে যে মান্যতা, মানুষ যেভাবে আইন কানুন মানে, মানুষ যেভাবে মানুষকে রেসপেক্ট করে, বাংলাদেশে নাই। এই মানে মানুষের চরিত্র কবে যে ভালো হইব, আ কেয়ামত শেষ পর্যায়ে বা পৃথিবীর আয়ু যে সমস্ত আলামত দেখতেছি বা হুজুররা বলতেছে, সাহায্যকে আইসা পড়ছি। এখনও যদি মানুষ মানুষ না হয়, তাহলে এই মানুষ আর কবে মানুষ হবে? আমরা বললে মুসলমান, ভাই কেমন মুসলমান?
দুইটা বিচার আছে প্রত্যেকটা লাইফে, একটা হচ্ছে দুনিয়াতে, একটা আখেরাতে। পরের হক, গরিব মানুষ সে তার উচিত বিচার চাইতে পারতেছে না, কথা বলতে পারতেছে না, এই যে তার মুখ ধমক দিয়ে বন্ধ করে দেওয়া হলো, এটা তার হক নষ্ট করা হলো। এই যে মানুষের কাছ থেকে বেশি টাকা নিয়ে অল্প দামে জিনিস দেওয়া হলো, এটা তার হক নষ্ট করা হলো। হক সম্পর্কে বলতে গেলে সারাদিন বলা যাইব, হক শেষ হবে না। মানুষের জায়গা দখল করা, এটা মানুষের হক নষ্ট করা শুধু এইখানেই সীমাবদ্ধ না। একটা মানুষকে অত্যাচার করা, এটাও মানুষের হক নষ্ট করার ভিতরে পড়ে। সর্বদিক দিয়ে মানুষ শুধু সরকারের উপরে দোষ দেয়, আমরা নিজেরাই তো ভালো না। নিজের ভিতর যখন ভালো হইব, চরিত্র যখন ভালো হইব, মন মানসিকতা যখন ভালো হইব, তখন প্রত্যেকটা মানুষ যখন বুঝবে যে আমার ভিতরে গলদ আছে, আমার ভিতরে ভুল আছে, নিজেকে নিয়ে যখন সমালোচনা করতে পারবো, নিজের ভুলটি যখন নিজে তুলে ধরতে পারবো, তখন হচ্ছে মানুষ। হ্যাঁ, আমারও ভুল আছে, আমিও চেষ্টা করি, আমার ভিতরে কী কী ভুল আছে এটা আমি বাছাই করি, বাছাই করে এটা পরিবর্তন করার চেষ্টা করি, চেষ্টায় আছি মৃত্যুর আগ পর্যন্ত। আমি চাই না আমার দ্বারা কারো ক্ষতি হোক, কিন্তু কা কেউ যদি আমার ক্ষতি করতে চায় আমি তো সেটা প্রতিবাদ করতে পারবো, তাই না? বর্তমান মানুষ প্রতিবাদ করতে গেলেও তার বিরোধিতা করে, এটাও জানি। মানুষ কবে মানুষ হবে, এই প্রশ্ন রেখে শেষ করলাম। আসসালামু আলাইকুম।